সাম্রাজ্যের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আংকারার যুদ্ধ নিয়ে। তৈমুর লং বনাম উসমানী সাম্রাজ্য প্রথম বায়েজিদ, ইতিহাসের এক বিস্ময়কর সংঘর্ষ। চোদ্দশত দুই খ্রিস্টাব্দ আটশো আট হিজরি। একদিকে ইসলামের এক নতুন উদীয়মান শক্তি উসমানী সাম্রাজ্য, অন্যদিকে মধ্য এশিয়ার জয় ধ্বনি তুলছে তৈমুর লং এর প্রতিরোধ্য বাহিনী। ইতিহাসের পাতা রক্তে রঞ্জিত হয় যখন এই দুই মুসলিম শক্তির মুখোমুখি সংঘর্ষ ঘটে আংকারার যুদ্ধে। এই যুদ্ধ শুধু এক রক্তক্ষয়ী সংঘর্ষই ছিল না, এ ছিল মুসলিম দুনিয়ার রাজনৈতিক ইতিহাসে এক বড় বাঁক। আজ আমরা জেনে নেব সেই ঐতিহাসিক যুদ্ধের পিছনে আসলে কি কাহিনী রয়েছে, যুদ্ধের ধরন, ফলাফল এবং কি শিক্ষা রয়েছে আমাদের জন্য। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। উসমানী সাম্রাজ্য। যুদ্ধের সময় উসমানী সাম্রাজ্যের শাসক ছিলেন সুলতান প্রথম বায়েজিদ। তিনি শক্তিশালী, সাহসী ও অত্যন্ত দ্রুতগামী হওয়া তাকে ইলদারিম অর্থাৎ বজ্রগতি উপাধি দেওয়া হয়। তার শাসনামলে উসমানী সাম্রাজ্য পূর্ব ইউরোপ পর্যন্ত ছড়িয়ে পড়ে। অন্যদিকে তৈমুর লং, মূল নাম ছিল তিমুর। তিনি চাগতাই তুর্কি ও মঙ্গল রক্তে মিশ্রণের জন্ম তার। তার সাম্রাজ্য বিস্তার ছিল মধ্য এশিয়া, পারস্য, ভারত, সিরিয়া ও ইরাক পর্যন্ত। তৈমুর মুসলিম ছিলেন, কিন্তু ছিলেন এক নির্মম বিজয়ী, যেখানে যেতেন রক্তের স্রোত বইয়ে দিতেন। যুদ্ধের কারণ রাজনৈতিক সংঘর্ষ। তৈমুর এবং বায়েজিদের মধ্যে এক প্রকার আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা শুরু হয়। তৈমুর পূর্ব দিক থেকে এবং বায়েজিদ পশ্চিম দিক থেকে মুসলিম দুনিয়ার শ্রেষ্ঠত্ব দাবি করেছিলেন। বায়েজিদের শত্রু কিছু তুর্কমান বংশ দ্বারা উসমানী সাম্রাজ্যের আশ্রয় পেয়েছিল, যা তৈমুরের চোখে ছিল এক অপমানজনক। উভয় পক্ষই একে অপরকে চিঠি পাঠিয়েছিল, যেখানে অবমাননাকর ভাষা ব্যবহার করেছিল, বিশেষত বায়েজিদের। তুমি খচ্চর, ঘোড়ায় চড়া বেদুইন, এই ধরনের মন্তব্য তৈমুরকে ক্ষিপ্ত করে তোলে। যুদ্ধটি ঘটেছিল বিশে জুলাই চোদ্দশো দুই খ্রিস্টাব্দ আটশো আট হিজরি। যুদ্ধ যেখানে ঘটেছিল সে জায়গাটির নাম আঙ্কারা, আর এই জায়গার নাম করেই এ যুদ্ধের নাম রাখা হয়েছে আংকারার যুদ্ধ। বর্তমান তুরস্কের রাজধানীর নিকটবর্তী একটি এলাকা। যুদ্ধের প্রস্তুতি স্বরূপ তৈমুর বাহিনীর সৈন্য সংখ্যা ছিল এক লক্ষ চল্লিশ হাজার। অভিজ্ঞ ও রক্তপিপাসু যোদ্ধা, হস্তি বাহিনী, ঘোড়সওয়ার এবং মোগল কৌশলে দক্ষ। অন্যদিকে উসমানী বাহিনী অন্যদিকে উসমানী বাহিনীর সৈন্য সংখ্যা ছিল পঁচাশি থেকে এক লক্ষ বিশ হাজারের মতো। তাদের যুদ্ধ কৌশল ছিল পশ্চিমা যুদ্ধ কৌশলের অভ্যস্ত। কিছু সেনাপতি ও বাহিনী যুদ্ধের ময়দান থেকে বেইমানি করে পালিয়ে যায়, আর এ কারণেই উসমানী সাম্রাজ্যের পতন ঘটেছিল সেদিন। তৈমুর কৌশলে উসমানী বাহিনীকে পানি ও খাদ্য থেকে বিচ্ছিন্ন করে দেন। তৈমুর কৃত্রিমভাবে একাধিক ছোট খাল তৈরি করে আঙ্কারা অঞ্চলে পানির সরবরাহ বন্ধ করে দেয়, ফলে উসমানী বাহিনী দুর্বল হয়ে পড়ে। যুদ্ধ শুরু হলে উসমানী বাহিনী কিছু তুর্কমান ইউনিট তৈমুরের পক্ষে নিয়ে বিশ্বাসঘাতকতা করে। দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের শেষ পর্যন্ত উসমানী বাহিনী পরাজিত হয়। সুলতান বায়েজিদ বন্দী হন তৈমুরের হাতে। সুলতান বায়েজিদকে বন্দী অবস্থায় রাখা হয়। বলা হয় তাকে একটি পাকাবিহীন লোহার খাঁচায় রেখে বিভিন্ন রাজ্যে ঘোরানো হয়। যদিও এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আছে। এক বছর পর বন্দিত অবস্থাতেই বায়েজিদের মৃত্যু ঘটে। চোদ্দশো তিন সালে তার মৃত্যু ঘটে। উসমানী সাম্রাজ্য চার ভাগে বিভক্ত হয়ে পড়ে, যা ইতিহাসে দুর্লভ বিষয় হয়ে পড়ে। তৈমুর লং নিজের বিজয় উদযাপন করে সিরিয়া ও ইরাকে ফিরে যান এবং এরপর তিনি মারা যান চোদ্দশো পাঁচ সালে। আমরা এই যুদ্ধ থেকে যা শিখতে পেলাম, ঐক্যহীনতা দুর্বল সৃষ্টি করে। মুসলিম দুনিয়ার দুটি বৃহৎ শক্তি একে অপরের বিরুদ্ধে লড়াই করে, যার ফলে উভয় ক্ষতিগ্রস্ত হয়। দ্বন্দ্বে নয়, ঐক্যে শক্তি যোগায়। যদি বায়েজিদ ও তৈমুর একসাথে কাজ করতেন, তবে ক্রুসেডার বা মঙ্গলদের বিরুদ্ধে মুসলিম শক্তি আরো বড় ভূমিকা রাখতে পারত। বিশ্বাসঘাতকতা একটি সেনাবাহিনীকে ধ্বংস করতে পারে। তুর্কমান বাহিনী বিশ্বাসঘাতকতা উসমানী পতনে বড় কারণ হয়। আংকারার যুদ্ধ ছিল ইতিহাসের এক করুণ অধ্যায়, যেখানে দুই মুসলিম সাম্রাজ্য একে অপরকে ধ্বংস করল ক্ষমতার লোভে। এই যুদ্ধ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো ঐক্য, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা ছাড়া কোনো জাতি টিকে থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যের উপর একমত হওয়া ও পুরো মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন।